আসসালামু আলাইকুম। তোমার সাথে সাদাসিধে একটা সংসার জমে উঠলে মন্দ হতো না, বলো? যেখানে থাকবে 4 আনা অভিমান, 2 আনা অভিযোগ, 1 আনা ঝগড়া, 3 আনা শাসন আর 6 আনা ভালোবাসা। 16 আনা ভালোবাসার অঙ্গীকার আমি যে দিতে পারবো না তোমায়। শুধু যে ভালোবেসে গিয়ে মনের রাগ ঝগড়ার বাতিক ভুলে যাব, আমি অমন নই। চায়ের কাপ পাশাপাশি রাখলে তো টুংটাং শব্দ হয়, বলো? ধরো তোমার বাসায় দেরি করে ফেরা, বাজার লিস্টের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা ভুলে যাওয়া, আমার কথার ঝুলি খালি হওয়ার আগেই তোমার ঘুমিয়ে যাওয়া, সকালে হাজারবার ডেকেও তোমার উঠতে দেরি হওয়া, এসবে যদি রাগ দেখিয়ে, গাল ফুলিয়ে অভিমান না করি, যদি অভিযোগের সুরে মুখ ঘুরিয়ে নাই বলি, তুমি এত ভুলু মনের কেন? তবে সংসারটা যে নুন ছাড়া পান্তার মতো হয়ে যাবে। সংসারে ভালোবাসার উপচে পড়া আঁচটা সমানুপাতিক রাখার জন্য বালিশ ছোড়াছুড়ি, থালাবাটির ঝনঝনের তো দরকার আছে, বলো? আবার ধরো আমার এই অগোছালো জীবন, যাবতীয় বদঅভ্যাস, বোকাশোকা মনটা যদি তোমার হাতে তুলে দেই, তবে তুমি কি পারবে না শাসনে তা ঠিক করে দিতে? অগোছালো জীবনটা একটুখানি গুছিয়ে নিতে, বোকাশোকা মনটাকে ভালো খারাপের পার্থক্য চেনাতে, কিংবা হাত ধরে রাস্তা পার হওয়া শেখাতে? জানো তো, আমি শাসনের মাঝে বেড়ে ওঠা মানুষ, তাই খোঁচা ছাড়া চলেই না আমার। সুতরাং আমায় চালিয়ে নেওয়ার দায়িত্বটা তোমাকেই নিতে হবে। রাগ, অভিমান, শাসন সবই না হয় হলো, কিন্তু ভালোবাসা না, ভালোবাসার হিসেবটা আর কষতে হবে না এখানে। এই যে আমি রাগ দেখালাম, অভিমানে গাল ফোলালাম, অভিযোগে মুখ ঘোরালাম, আর তুমিও সুযোগে খানিকটা শাসন করে নিলে, তারপর সামলে নিয়ে বুক পেতে দিলে। এসবেই তো ভালোবাসা মিলে বোকা, পাওয়া যায় শান্তি, হয় 16 আনা প্রেম পুরোপুরি।
তো কথাগুলো কালেক্টেড করা, আর আপনারা চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে আপনাদের প্রিয় মানুষদেরকে মেনশন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।